আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা বিং ইমেজ ক্রিয়েটর এই ওয়েবসাইটের অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। তো বিং ইমেজ ক্রিয়েটর ওয়েবসাইটের অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনারা ক্রোমে সার্চ দেবেন Bing image creator. Bing image creator search দেওয়ার পর প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা জয়েনে ক্লিক করে তারপর সাইনিংয়ে ক্লিক করে দেবেন। তারপর এখানে নতুন একটি ইন্টারফেস আসবে। তারপর এখানে আপনি আপনার ফোন নম্বরটি দিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর নিচে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার জিমেলটা বসিয়ে দেবেন। জিমেল বসিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিয়ে ঠিক নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি কত মাসে জন্মগ্রহণ করেছেন, কত তারিখ, কত মাস এবং আপনার ডেট অফ বার্থটি বসিয়ে দিয়ে নিচে নেক্সটে ক্লিক করে দেবেন। তো আপনারা সব কিছু দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার একটা কোড আসবে মেসেজের মাধ্যমে। তো সেই কোডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। সেই কোডটি বসিয়ে দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমি কোডটি বসিয়ে দিলাম। এখন আমি নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখানে ওয়েট করার পর একটু তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা এটা আপনার মানুষের মতো আঙ্গুলটিতে ঘুরিয়ে দিয়ে আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। তো এটা আপনারা ভালোভাবে বসিয়ে দিয়ে ঠিক করে দিয়ে আবারও সাবমিটে ক্লিক করে দেবেন। তো আমি আবারও সাবমিটে ক্লিক করে দিলাম। তো এইভাবে আপনারা সাবমিটে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে মেসেজ এসেছে ভেরিফিকেশন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন।
গাইস, ভেরিফিকেশন কমপ্লিট কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আপনারা এই অ্যাপসটি দিয়ে ইমেজ ক্রিয়েট করতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো গাইজ, আপনার কিন্তু আর কিন্তু জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে না। তো এইভাবে কিন্তু আপনারা ইমেজ ক্রিয়েট করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।